নাম কি? এই কট নেওয়া যায়, এটা সুদ খেলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। সুতরাং এই কট নিয়েছেন কারা, হাত তোলেন তো। ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। সাদাকতা ইয়া রব্বানা, আমার আল্লাহ যা বলেছে সত্য বলেছে। সূরা বাকারা দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশটা রুকু আছে, মাত্র এক আয়াত পড়েছি আমি। এই আয়াতের ভেতরে মূল কথা হচ্ছে আল্লাহ কাদের কাদেরকে দুনিয়ায় সবচাইতে বেশি অপছন্দ করে, ঘৃণা করে, বলেন নাউজুবিল্লাহ। আরম্ভ হচ্ছে আল্লাহ পাক বলেন, ওয়াকাতিলু, তোমরা লড়াই করো। কি করো? কথাটা শোনার পরে আমার মনে হয় যাদের ভেতরে ইমানের একটু সমস্যা আছে, ওদের সবার কাছে এটা মনে হবে যে আল্লাহ মনে হয় মারামারির পক্ষে। পৃথিবীতে এমন এমন কিছু কাজ আছে যেখানে বুখারী শরীফে কাজ হয় না, বাকারি শরীফ লাগে। এখানে আল্লাহ কঠিন কঠিন আইন দিয়েছেন কোরআনে। এমন মানুষের চরিত্র তো আল্লাহ জানে, কারণ আল্লাহ তারে বানিয়েছে। পরে আপনি শোনা মতো করে ওয়াজ করে এই সমস্ত কাজ থেকে বিরত রাখতে পারবেন না। ওই জায়গায় লাগবে বাকারি, কি লাগবে? এই ধরনের চুরি করলে হাত কেটে দাও, জেনা করলে সঙ্গে সাথ করে ফেলো, ডাকাতি করলে দেশ থেকে তাড়িয়ে দাও, হত্যা করলে তাকেও হত্যা করে ফেলো। এই কঠিন আইনগুলো আল্লাহ এমনি দেয়নি, কারণ পৃথিবী শান্ত রাখা লাগবে। এই দেশে কোরআনের পাখিরা পঞ্চাশ বছর ধরে সুদের বিরুদ্ধে কথা বলেছে, কোরআন দিয়ে হাদিস দিয়ে। আজও দেশে বলতে আছে। আমার মনে হয় যত বলা হচ্ছে সুদ তত বাড়ছে। এই যে জমিনটা আছে, স্বপন ভাইকে যদি বলে আমি এক লক্ষ টাকা দিলাম, এক বিঘা জমি আমারে দেন, আমি চাষ করে খাবো। যখন আপনি টাকা ফেরত দেবেন তখন জমি নিয়ে নেবেন। এটা এলাকার নাম কি? এই কট নেওয়া যায়, এটা সুদ। আর আমরা সবাই এখানে কম বেশি জানি, নারী পুরুষ সবাই, যে সুদ খেলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। সুতরাং এই কট নিয়েছেন কারা, হাত তোলেন তো। না, এটা আমরা হাতির খোরাকি। আমরা ওয়াজ এখন থেকে আমল করব। আরে ভাই, আমার ইবাদত বন্দেগী ওয়াজ যদি কবলই না হয় তো ছাতা করে আমি করবো কি? বলে কট নিয়েছে যারা, একবার আল্লাহ আকবার হাত তোলেন। অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ এই কাজ করছে। তার মানে এই কাজটা আপনারা কি এলাকায় জায়েজ মনে করেন না হারাম মনে করে করেন?
হারাম এটা তো ফতোয়া বানিয়েছে। জান বাঁচানো ফরজ, জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। কে বলেছে আপনাকে ফতোয়া? আপনি কি নতুন নতুন ইসলাম বানাচ্ছেন?
সবাই শেয়ার করে দিবেন।
না, পেটের দায় বলেন আর সে যায় যায় দায় বলে হবে না। হারাম কাজে যাওয়া যাবে না, অন্য কোনো পন্থা অবলম্বন করবে না। এটা জায়েজ করার জন্য যে সুরতগুলো আছে ওইগুলো বলি। আমি এই যে দশ হাজার টাকা দিলাম, এই এক বিঘা জমি আমি এক বছর করে খাবো, ওই টাকা আমার আর ফেরত দেওয়া লাগবে না। খেয়ে দেয়ে একটু জীবন, এটা তো আপনারা করেন। কিছু মানুষ আছে এটাকে লস মনে করতে চায় না। আমি প্রথম আয়াত তো ওইটাই শুরু করেছি যে দুনিয়া কিন্তু দরকার নেই। আপনি এসেছেন খালি গায়ে খালি পায়ে ন্যাংটা, যাবেনও ওই রকম, মাঝখানে সত্তর আশি বছর একটু চাট করে যাবেন নাকি? তোমার বিশাল জীবন পড়ে আছে, ওইটাই যদি ধ্বংস হয়ে যায় এই ষাট সত্তর বছরে কি হবে? এজন্য পেটের দায় বললে আর এ দায় ও দায় হবে না। আমি তার উদ্বুদ্ধ করতে পারি না, আর আমার হাতে সে ক্ষমতাও এখন নেই। যাদের হাতে এইটা আছে এই মানুষগুলো যদি চেষ্টা করতো, যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে যদি কায়েম করতো, তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হয়েছে, এই দেশের সুদের চার আনা থাকতো না। আফগানিস্তানে তো সুদ নেই, ওদের দেশ চলছে না। বলে যে না আমরা বাঁচবো, বাঁচবে না মানে? আল্লাহর বিধান যেখানে মানুষ মানবে না সেখান থেকে আল্লাহ বরকত তুলে নেবে। চার বছরে মরহাম আমরা অনেক উন্নত হচ্ছি। মাইক ওই যে ওই সাউন্ডটা ঠিক করে দিন ভাই, যারা দায়িত্বে আছেন ওই সাউন্ডটা ঠিক করে দিন। ঠিক আছে, শুক্রিয়া। আমার ভাইরা, আমি মাসলাটা বলার জন্য পর্যন্ত গিয়েছিলাম, এবার আমি তাফসিরে প্রবেশ করছি। ফাকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা লড়াই করো, সংগ্রাম করো, হত্যা করো, কতল করো আল্লাহর রাস্তায়। এই শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে আমার মনে হচ্ছে আল্লাহ কতলের পক্ষে, মারামারির পক্ষে। এই কারণে আমি পক্ষে কথা বলেছেন, কারণ দুনিয়ার মানুষের চরিত্র উনি জানে। পুলিশগুলো মানুষকে ডান্ডা দিয়ে ঠাট্টা করে এমনিতে না, কিছু মানুষের চরিত্র ওই রকমই। জেলখানায় তিনটা বছরে আমি বাস্তবতা অনেক কিছু দেখেছি। এমন এমন মানুষ জেলে আছে তিরিশ বছর বত্রিশ বছর জেল খাটছে, ওর কোনো পরিবর্তন দেখি আগে যা ছিল এখন তার চাইতে আরো বেশি হয়েছে, এখন হয়েছে টপ পনেরো।
টিটি যতদিন না মরবে ততদিন ওর বের হওয়ার কোনো চান্স নেই। বড় বড় আসামির সাথে আমি দেখেছি, বাংলাদেশে ওদের মতো আসামি আর নেই। যাদের নাম নিয়ে সিনেমা তৈরি হতো এদেশে, সুইডেন আসলাম এরকম সাতাশ বছর আছে। নায়ক মান্না একটা তৈরি করেছিল না সিনেমা, আসলাম ভাই, এই তোর জীবনটা পুরা কাহিনীতে তুলে দাঁড়িয়েছে, কি করে ও সুইডেন আসলাম। এইরকম বড় বড় আসামি জায়গায় আছে, হাই সিকিউরিটি জেল তো। মানুষজন দেখেছি ওখানে লেখা আছে গেটে যে এটা মানুষের সংশোধনাগার, মানুষ সংশোধন এখান থেকে সংশোধন করার জন্য যেটা দরকার ওইটা ওই জায়গায় ওরকম ওপেন ভাবে চলে না। ওখানে যদি মানুষ যারা আসামি হয়ে যায়, বলতো আপনার মার্ডার মামলায় মনে করেন তিরিশ বছর জেল, যদি আপনি কোরআন কোরআন মুখস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহাজ্জুদ পড়ে আপনার আচরণ দিয়ে প্রমাণ করতে পারে যে আপনি ভালো হয়ে যাচ্ছেন, তিরিশ বছর না আপনার পাঁচ বছর পরে বের করে দেওয়া হবে। আমার মনে হয় এক লক্ষ দশ হাজার আসামি আছে দেশে, তাই এক লাখ মানুষ হাফেজ হয়ে গেছে। ভেতরে ভেতরে যদি আমার মসজিদ চালু করে জোহর আসর মাগরিব এই নামাজগুলো পড়ার ব্যবস্থা করি, তো সেই ব্রিটিশের যে নিয়ম চলছে ওইটা, এই নিয়ম নীতিগুলো ভেতরে যদি সংশোধনাগার সত্যি এভাবে তৈরি করতো, মানুষ আসলে ভালো হওয়ার সিস্টেম ওই জায়গায়, কারণ কোনো কাজ নেই কাম নেই, শুধু চব্বিশ ঘন্টা বসে থাকা। এইগুলো আমরা পাই না ওখানে। চোর ওখানে যায় চুরি করে ডাকাত হয়ে বের হয়, ডাকাত যায় ও মার্ডার কীভাবে করা লাগে সেই ট্রেনিং নিয়ে বের হচ্ছে। কঠিন কঠিন আইনগুলো দিয়েছেন যে তোমরা আল্লাহর রাস্তায় হত্যা করো, সংগ্রাম করো। ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আমার কথা কি বুঝতেছেন? অন্যদিকে নিয়ে যাবেন না, যেখানে মারামারি জন্য করছে খালি হত্যার জন্য না। আয়াতের প্রথম কথা এটা যে তোমরা হত্যা করো, কার রাস্তায় করবা আপনি? সাবিলের না আল্লাহর রাস্তায়। এই শব্দটার অর্থ শুনে যদি এখন কেউ জঙ্গিবাদে জড়িয়ে যায়, কেউ চরমপন্থা অবলম্বন করে, এটা দোষ কি করে নেই? আপনি বুঝতে ভুল করেছেন। কোরআন কোনদিন মানুষ হত্যার পক্ষে বিনা কারণে না। কথা বুঝতেছেন? এই জন্য আমাদের উচিত হচ্ছে কোরআনের মর্ম মানেগুলো উপলব্ধি করার জন্য তাফসীরগুলো পড়া। ইবনে কাসিরের ভেতরে মুফাসসিরুল ইসলাম লিখেছে, ইমানদার যারা তারা সারা জীবন লড়াই করবে, সংগ্রাম করবে, ওরা যুদ্ধ জিহাদ চালাবে আল্লাহর রাস্তায়।
কার রাস্তায়? পক্ষান্তরে দুনিয়ায় যারা কাফের, এরাও তাদের যুদ্ধ, জিহাদ, চেষ্টা, সংগ্রাম, মারামারি, কাটাকাটি এরাও করবে, কিন্তু শয়তানের রাস্তায়। সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে এতটুকু আছে, আল্লাযীনা আমানু ওয়া ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ঈমান যাদের আছে এরা লড়াই করবে, সংগ্রাম করবে, লড়াই লাগবে মাসবি আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? তাহলে মারামারি করবে, করতে দেখলে আপনি উল্টা বুঝবেন না। এদের মারামারি তো দুনিয়ার কোন স্বার্থের জন্য না, আল্লাহর আইন দুনিয়াতে প্রতিষ্ঠা করা, কায়েম করার জন্য। আর যারা শয়তানের অনুসারী তারাও মারামারি করবে, হত্যা করবে, তারাও কাটাকাটি মিছিল করবে, কিন্তু রাস্তা হবে শয়তানের। আল্লাহ তাআলা এই কঠিন পরিস্থিতিতেও সেই ডাক দিয়েছেন, ইউকাতিলুনাকুম, তোমরাও তাদেরকে হত্যা করবা, তাদের বিরুদ্ধে সংগ্রাম করবা, লড়াই করবা, কতটুকু যতটুকু ওরা করেছে। বিনা কারণে আজ অনেককে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, দখল করে দেওয়া হচ্ছে। এটা যদি দেশে না হয় ফিলিস্তিনে হচ্ছে। সুতরাং তাদেরকে বিনা কারণে তাদের মাতৃভূমি থেকে নিজের বাড়ি জায়গা ঘর থেকে বের করে দিয়ে জোর করে দখল করছে। এদেরকে আল্লাহ কি যারা এই অবিচারগুলো করেছে ওদের বাড়ি ঘর ওদের ওদেরকেও মারো, হত্যা করছে। আপনার জায়গায় যদি এরকম কিছু করে, বৈধ জায়গায় বৈধ ট্যাক্স দিয়ে বসে আছি, জোর করে আপনি এখান থেকে তুলে দেবেন, থাকতে দেবেন না, এমন এমন অত্যাচার করবেন যেন আমি চলে যেতে বাধ্য হই।